হ্যাঁ, ঠিক আছে, দাও, দাও, দাও।
প্রতিটি সমাজ কল্যাণ পরিষদ হলো সমাজ উন্নয়নের প্রতীক। কাঙ্খিত উন্নয়ন বাস্তবায়ন করতে সকলের সম্মেলিত প্রচেষ্টায় বিনির্মাণ হয় সুশীল সমাজ। সুশীল সমাজ বিনির্মাণের লক্ষ্যে নগরীর ২৫ নং রামপুর ওয়ার্ডস্থ ঈদগাঁ বড়পুকুর দক্ষিণ পাড় সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রায় শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছেন সংগঠনটি।
হ্যাঁ।
আমরা আজকে এই বছর প্রথম থেকে শুরু করছি সমাজের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং ভবিষ্যতে যেন আরও সামনে আরও বেশি বেশি মানুষকে দিতে পারি আমরা চেষ্টা করব। সমাজ মানে হলো যে গরিবের দুঃখী মানুষের পাশে থাকা। তো সেই জন্য আজকে আমাদের এই আয়োজন, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আরও বেশি দিতে পারবো বলে আমি আশা করি।
বড়পুকুর দক্ষিণ পাড় সমাজ কল্যাণ পরিষদ যখন 2018 সালে যাত্রা শুরু করে, তখন থেকেই এটা পরিকল্পনা ছিল। হয়তো অনেক কারণেই এটা হয় নাই, পেরে উঠতে পারে নাই। এর পরের বার নির্বাচন হলো, নির্বাচনে আমরা আসলাম, কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের হাতে তখন কোনো টাকা পয়সা তেমন ছিল না। একদম শূন্য অবস্থা থেকে আমরা এই সমাজকে এ পর্যন্ত এনেছি। যার দরুন এটা উদ্যোগ থাকলেও এই যে রিলিফগুলো দেওয়ার, রোজায় বা বিভিন্ন সময়ে দেওয়ার যে পরিকল্পনা থাকে, এগুলা হয়ে উঠতে পারিনি আমরা, অর্থাৎ অর্থনৈতিক সংকটের কারণে। যা হোক, নির্বাচন পরবর্তী আবার যখন আমরা কমিটি করে দিলাম নির্বাচন করার জন্য, যে কোনো কারণে হোক নির্বাচন হয় নাই। আহ্বায়ক কমিটি আমাদেরকে আবার এই ক্ষমতা দিয়েছেন 3 বছরের জন্য, যাতে আমরা সুন্দরভাবে সমাজটা পরিচালনা করতে পারি। তো এই বছরই আমরা অনেক কর্মসূচির মধ্যে এই একটা কর্মসূচি আমরা হাতে নিয়েছি, যাতে গরিব দুঃখী অসহায় যারা রয়েছে তাদেরকে কিছুটা হলে তাদের দুঃখ দুর্দশা লাঘব করতে পারি। আমরা আগামীতে আরও যাতে এটা পরিধি বাড়ানো যায়, অর্থাৎ 50 জন, 100 জন, 200 জন এভাবে বাড়াতে বাড়াতে যাতে আরও বেশি করে বাড়ানো যায় বা বেশি করে দেওয়া যায়, এই চেষ্টায় আমরা থাকবো সবাই। আমরা এই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা চাবো যে হয়তো এখানে 500 টাকার মাল বা 600 টাকার মাল, আমরা চাবো যে এখানে এটা 1000 বা 1500 এভাবে যাতে করা যায়। সেজন্য আমি সমাজের প্রতিটি যারা বিত্তবান রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনার এই NEWSDAY 24-এর মাধ্যমে তারা যেন এই মহতি কাজে যেন তারা যেন এগিয়ে আসেন এবং আমাদের হাতকে শক্তিশালী করেন। তাদের এই যে জাকাত ফান্ডের টাকা থাকে বা অন্যান্য খাতে টাকা থাকে, এই টাকাগুলি যাতে আমাদের সমাজকে দিয়ে যাতে তারা স্বনির্ভর করে, আমরা যাতে এই উদ্যোগগুলো যেন আমরা আরও পরিসরে বাড়াতে পারি, এইটাই আমি তাদের কাছে আমি অনুরোধ করব।
এবং তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানাবো, যাতে আমরা আরও এটাকে পরিধি বাড়াতে পারি।
১লা মার্চ ঈদগাহ বড়পুকুর দক্ষিণ পাড় সমাজ কল্যাণ পরিষদ কার্যালয়ের সামনে এই মহতি উদ্যোগ সফলভাবে সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ ইলিয়াস কোম্পানি, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হক মুহুরী, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, সমাজ কল্যাণ সম্পাদক নুরুল হক, দপ্তর সম্পাদক মোহাম্মদ দিদার সহ স্থানীয় এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আঁরার সমাজে ইফতারি দিয়ে যেন এবছর এইল্লা ফাই, সামনের বছর যেন আরো ফাই। আর সমাজর লাই যেন আঁরা দোয়া গরি, যেন আঁরা ভালা মতো হাইত পারি।
Desk news, NEWSDAY 24.